বন্ধুগণ, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এটি বাহরাইনের বুসাইটিন এরিয়াতে। এই যে দেখেন, খুবই সুন্দর একটি গ্রাম সাজানো গোছানো। এই যে দেখেন, এই কবুতরগুলোর এখানে খানা দিছে, কবুতরগুলো এখানে খানা খাইতেছে। এগুলা জালালি কবুতর, কোনো ফালা কবুতর নয়। এই যে দেখেন, আপনারা অনেকে বলতে পারেন এটা শহর। না, এটা শহর না, এটা একটি গ্রাম, পুরাটাই গ্রাম। এই যে দেখতেছেন, এটা পুরাটাই গ্রাম। কবুতরগুলো আরো উড়ে উড়ে আসতেছে খানা খাওয়ার জন্য। তবে এই গ্রামগুলো দেখানো আমার মূল উদ্দেশ্য ভিডিও নয়। ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে এই যে দেখেন, একটা গ্রামের ভিতরে এই যে দেখেন, ওই যে দেখা যাইতেছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে একটা মসজিদ। এই মসজিদটাই বেশ সুন্দর আমার কাছে লাগলো। এই মসজিদটার সৌন্দর্য তুলে ধরাটাই আমার মূল উদ্দেশ্য ছিল। এই যে দেখেন, আর একটু জুম করে নিই। এই যে দেখেন, দেখছেন মসজিদটা কত সুন্দর, কত সুন্দরভাবে মসজিদটা বানাইছে। এই মসজিদের সৌন্দর্যটা তুলে ধরাটা আমার ভিডিওর মূল উদ্দেশ্য ছিল। এটি হয়েছে মসজিদের কেবলার সাইড, পশ্চিম সাইড। আর এই যে এটা হলো মসজিদের সামনের সাইড, একটু জুম করে। এই সাইডটা হলো মসজিদের একটু সামনের সাইড, যে দেখা যাইতেছে এটা মসজিদের সামনের সাইড। এই যে আপনারা গাড়ি পার্কিং এর জায়গাটা দেখতেছেন, শুক্রবারের দিন এই জায়গাটা পুরাটা ভরে যায়। এই মসজিদটাতে এত মুসল্লি হয়। এই যে দেখেন মিনারগুলা, এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন স্টার মার্কা, যে স্টারের মতো, এই যে দেখতেছেন স্টারের মতো যে সাজানো জায়গাটা, এটা পানি খাওয়ার স্থান। আপনার যদি পানির পিপাসা ধরে, আপনি এখানে পানির সুবন্দোবস্ত, বিশুদ্ধ পানির করা আছে, আপনি এখান থেকে পানি খাইতে পারেন। আপনাদেরকে যে দেখাইছিলাম যে মসজিদের মাঠ, গাড়ি পার্কিং, শুধু মসজিদের গাড়ি পার্কিং না, এই যে দেখেন বিশাল বড়, এই যে দেখতেছেন এটা বিশাল বড় একটা মাঠ। শুক্রবারের দিন এই মাঠটা পর্যন্ত গাড়ি ভরে যায়, গাড়ি এখানে পার্কিং করে। এটা মসজিদের অস্থায়ী পার্কিং এরিয়া। এই যে দেখেন বিশাল বড় মাঠ।
এই যে দেখতেছেন বিশাল বড় এই মাঠে আপনি শুক্রবারে জায়গা পাইবেন না গাড়ি পার্কিং করার জন্য। আমি এই মসজিদে আসছিলাম বেশ কয়েকবার আমার মালিকরে নিয়ে, এখানে নামাজ পড়ছি। আবহাওয়াটা এত ভালো না শীতের দিন, যার ফলে ভিডিওটা একটু ঘোলাটে। তো আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।